বাংলাদেশে একটা তাজ্জব ঘটনা ঘটেছে, পুরো সোশ্যাল মিডিয়া তুমুল ঝড় চলতেছে। বাংলাদেশের গাজীপুরে একটা হুজুর ফতুয়া দিয়ে হিল্লে বিয়ে পড়াইছে। হিল্লে বিয়ে, যেরকম কি বিয়ে বলতেছে, হিল্লে বিয়ে পড়াতে হবে, যেহেতু 3 তালাক, এখন বিয়ে আর একটা ছেলের সঙ্গে পড়াইয়া 1-2 ঘন্টার জন্য তার সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত করে মিলামেশা করে আবার তালাক দিয়ে ছেড়ে দিলে আগের স্বামীর কাছে যেতে পারবে। তখন ওই লোক চিন্তা করছে, এত সহজে যদি হয় হুজুর আপনি বিয়ে করেন। হুজুর করছে দেন, বাস বিয়ে পড়ে দিয়েছে মসজিদের আশেপাশেই। স্ত্রী যেহেতু হয়ে গেছে, একটা হক আছে না নাই? মিলামেশা প্রেম ভালোবাসা মহব্বত, 2 ঘন্টা পরে তালাক দিতে। এই ঘটনা পুরো এলাকা তোলপাড় চলতেছে, আর মিডিয়ার লোকজন তো এসব খবরের জন্যই বসে থাকে। কথা কন না কে? এই গত 16 বছর হাসিনা আলেমদের মেরেছে, ধরেছে, গুম করেছে, কোনো খবর নাই। মিডিয়ার খবর পরিমণির কয়টা স্বামী, মাহিয়া মাহি কোথায় গেল, কথা কন না কে? মিডিয়া কিন্তু এইগুলো খবর নিয়ে বসে থাকে। ওই যে হুজুর বিয়ে করে ছেড়ে দিল, এটা নিয়ে তোলপাড়। একটা কথা পরিষ্কার করে বলি, অপরাধ যদি কোনো সাধারণ মানুষ করে তার জন্য অপরাধ, আর হুজুর যদি করে এটা তো অপরাধ অবশ্যই, হুজুরের জন্য আরো ডবল অপরাধ। কারণ এই যে কালো কোটের মধ্যে যদি ময়লা ভরে দেখা যাবে কম, আর আমার সাদা জুব্বত ময়লা ভরলে দেখা যাবে বেশি। কথা কন ঠিক কিনা? আমি একটা কথা পরিষ্কার করে বলি, কোন স্বামী যদি স্ত্রীকে তালাক দিয়ে দেয়, এক তালাক দেবেন বউকে ফিরাইয়া নিতে পারবেন, 2 তালাক দেবেন বউকে ফিরাইয়া নিতে পারবেন, 3 তালাক দেবেন বাতিল হয়ে গেল। সহজে এই বউকে নেওয়ার কোনো হিল্লে বিয়ের মাধ্যমে কোনো সিস্টেম শরীয়তে নাই। এগুলো বাংলাদেশের কিছু তেল তেলা সুবিধাবাদী হুজুরদের ফতুয়া। ওরা ফতুয়া মেরে কিছু টাকা কামায় আর সুযোগ পেলে বিয়ে করে। কথা কন না কেন? ভালো করে বুঝবেন শরীয়তের ফয়সালা। আপনি চুক্তিবদ্ধভাবে যেই বিয়ে দিচ্ছেন, যেই বিয়েকে আমরা হিল্লে বিয়ে বলতেছি, এই হিল্লে বিয়ে শরীয়ত সমর্থন করে? ভালো করে বোঝেন, একটা মেয়েকে যদি কেউ 3 তালাক দেয়, ওই মেয়ে বাতিল হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে ওই মেয়ের অন্য কোনো জায়গায় যদি আবারও নিয়ম মাফিক বিয়ে হয়, চুক্তি থাকা যাবে না। ভালো করে বুঝবেন, অন্য কোনো জায়গায় আবারও বিয়ে হলো, ওখানে বিয়ে হওয়ার পরে হয় ওই স্বামী মারা গেল, অথবা ওখানেও কোনো কারণে ডিভোর্স হয়েছে, সারারা হয়েছে, তখন আগের স্বামী যদি মনে করে ওই বউটা তো ওখানেও ভাত হলো না, আমারও অবস্থা খারাপ, আবার একটু মিলেমিশে থাকি, এই মুহূর্তে যদি নিতে চাই তাহলে নেওয়া যাবে। কিন্তু আপনি 2 ঘন্টার ভিত্তিতে টাকা 5000 একজনের হাতত ঢুকে দিয়ে আবার চুক্তি করে, ভাই বিয়ে কিন্তু তোমার সাথ দেবো কিন্তু থাকতে দেবো না, কি বাটপারের বাটপার রে। এইরকম চুক্তি করে কাউকে 2 মণ চাউল দিয়ে টাকা দিয়ে বউ এখনই সমাজের মধ্যে বিয়ে করে আবার তালাক দিয়ে আবার ওই বিয়েকে নিচ্ছে, এটা শরীয়ত সমর্থন করে না। এগুলো হলো হাসি ঠাট্টা তামাশা করা।
আর শরীয়তের বিষয় নিয়ে যারা হাসি ঠাট্টা তামাশা করে, আমি হুজুর বুঝি না, খেজুর বুঝি না, এদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। আপনারা ইসলামকে এত নিচে নামাই ফেললেন, একজনের বউ আর একজন চুক্তিতে বিয়ে করে আবার ছেড়ে দিচ্ছে, আপনি আবার বিয়ে করে নিচ্ছেন। ইসলাম এতই সোজা? এই ফতুয়া কোথায় পেয়েছেন? কে আপনাদেরকে দলিল দিল? এই সমস্ত কাজ করার মাধ্যমে অন্যান্য বিধর্মী ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুরা আমাদের ধর্মের মাসলা নিয়ে ফতুয়া নিয়ে হাসি ঠাট্টা তামাশা করে। যেখানে এটা কোন ধর্ম রে? বউ ছেড়ে দিয়ে আবার সবার মধ্যে বিয়ে পড়ে 2 ঘন্টার জন্য চুক্তি বিয়ে, এটাকে হাটের গরু বেচার দালালি পাইছেন? যে গরু একটা কিনে 2000 টাকা লাভ হলে ছেড়ে দিলাম। দয়া করে ইসলামী শরীয়তের ফায়সালাগুলোকে এত ভাবে কমজোর করে ইসলামকে হাসি ঠাট্টা তামাশার পাত্র বানাবেন না। আপনাদেরকে কে অধিকার দিল? আমি মনে করি যেই হুজুর এই কাজ করেছে, যারা যারা জড়িত এদের শাস্তির আওতায় আনা দরকার। আর আপনাদের গ্রাম মহল্লায় এগুলো ঘটনা যদি ঘটে, গ্রামের মুরব্বীরা এগুলো আপনারা প্রতিহত করে বন্ধ করবেন। গ্রামের কিছু কিছু মুরব্বী আছে, ওরা আবার টাকা 10,000 চুক্তি করে লিয়া কয় কাউরে বলো না, গোপনে কাজ ছেড়ে দেব নেই, এরকম কিছু মুরব্বী নাই? ওই হুজুরের 2000 দিয়া ওরা গ্রামের মাতবর 10,000 খাইয়া হালাল করে ছেড়ে দিচ্ছে। মনে হচ্ছে মামুর বাড়ি খিচুড়ি, নিজে 2 প্লেট খেলে 2 প্লেট ছেড়ে দিল। অত সোজা নয়, শরীয়ত বোঝেন না, ইসলাম বোঝেন না, চুপচাপ বসে থাকেন। শরীয়তের বিষয় নিয়ে মাথা ঘামাতে গিয়ে দয়া করে জাহান্নামীর ভাগীদার হবেন না। আমার কথা কি ক্লিয়ার? 3 তালাক যদি হয়, শোনেন, এই যে বিদেশে যত চলে যায়, অধিকাংশ স্বামী আমাদের ফোন দিয়ে বলে, হুজুর রাগ করে বউ তালাক দিছি, হুজুর নিয়ে আমার বুদ্ধি কি? কি করে? এ যেরকম কি করে? আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন করি, আপনারা পাবনা কি কোনোদিন দেখেছেন কোন স্বামী বউ ভালোবাসে 1 কেজি মালটা, 1 কেজি আপেল, 1 কেজি কমলা বউ নিয়ে দিয়ে বলতেছে সোনা ময়না কল দিয়ে তুমি খাও, কিছুক্ষণ পরে তোমাকে তালাক দেব, এরকম বলে? কে রে গাদা, তালাক তো রাগের মাথায় হয়। এ কথা কন না কে? প্রেম ভালোবাসা মহব্বত থাকলে কি তালাক হয়? রাগ করে কেউ গুলি করলে গুলি লেগে যেরকম মানুষ মরে গেলে জীবন আসে না, রাগ করে 3 তালাক দিলে ওই বউ আর নেওয়া যায় না ময়না, আর নেওয়া যাবে যদি 3 তুহুরে 3 তালাক হয়, চুক্তি বাদ দিয়ে ওই মেয়ের আবার কোথাও বিয়ে হলে ওখানে কোনো কারণে যদি ঘর সংসার ভেঙে যায় তখন বিয়ে করা যাবে। চুক্তিবদ্ধভাবে হিললে বিয়ে সম্পূর্ণ শরীয়ত সমর্থন করে না জায়েজ। এটাতে যারা যাবে, যারা সাক্ষী দেবে, যারা টাকা খেয়ে পক্ষে দাঁড়াবে, প্রত্যেককেই আল্লাহর কাছে জবাব দিতে হবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? রাগ করলেন মনে হয়। সমাজের এই বেদিটা আছে দেখ আপনাদের মধ্যে বললাম। তাহলে ওই বিদেশের ছেলে এসে দেখতেছে ঘরের মধ্যে বউ নাই, অ্যাকাউন্টে। এই ঘটনা বাংলাদেশের নোয়াখালী জেলায় ঘটেছে। জোরে বলেন কোন জেলা? আরো জোরে। শুধু নোয়াখালী নয়, বর্তমানে পাবনাও ঘটতেছে। কথা কন না কে?
পাশাপাশি ঘুরছে, হুজুর করছে আমাদের এলাকাতেও ঘুরছে। সুবহানাল্লাহ কর, এ জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে চিৎকার করে বলেন আমল কয়টা? এ পাবনার মুসলমান গভীর মনোযোগ। রসুল বলেন, ফাতেমা গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন আসবে তখন রমজান মাসে রোজা রাখা ফরজ। স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। আর পর্দার কোনো বয়স নাই, পর্দার কোনো মুহূর্ত নাই, পর্দার কোনো ওয়াক্ত নাই। একটা মহিলা যুবতী হওয়ার পর থেকে প্রতিটি জায়গায়, প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্ত পর্দা মেনে চলা ফরজ। ফাতেমা ডাক দে বলে, বাবা আমি বুঝতে পেরেছি মহিলাদের জন্য চারটা আমলই জরুরি, তার চাইতে গুরুত্বপূর্ণ আমলের নাম হলো পর্দা। জোরে বলেন আমল কি? এই ছেলে, কে রে যুবক ছেলের কিসের পেশাব রে? কে রে পেশাব লাগবে বুড়ো মানছে না, এই বয়সে বেশি পেশাব করা লক্ষণ ভালো না, ডায়াবেটিস হবে। আর বিয়ে করলে বহু বিপদ। কথা কর না কে? এরা কতদিন সিনেমার হলে গেছে ভাই, সিনেমা দেখে ওঠে না, সিপি মেরে বসে থাকে। তে কোরআনের মাহফিলে এত ওঠা লাগবে কে? চাপ দিয়ে বসে থাকেন, উপকার আছে। তাহলে সবচাইতে গুরুত্বপূর্ণ আমলের নাম কি? কে পর্দার মিছিল করতে ভয় লাগতেছে, এমন ধরে একটা মিছিল দেন শব্দ যেন বাড়ির বইয়ের কান পর্যন্ত যায়। মহিলাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ আমলের নাম কি? আরো জোরে, জোর হলো না? এখন বলেন তো দেখি এই পর্দার দরকার আছে না নাই? কিন্তু পাবনা জেলার মা বোনেরা কি পর্দা করে? পাবনা জেলার মা বোনদের ধরন বলিতে লাগে শরম। সকালবেলা, আরে সকালবেলা বরকা পরে, বিকালবেলা ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই। কথা কন না কে? দেখবেন সকালে এমন ভাবে বরকা পরে সেনার কোনো বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে না। আর ওড়না যদি আমার দিকে তাকায় এরকম শুধু পেঁচাই পেঁচাই একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো চেকন করে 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 গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো এগুলো পর্দা না বাটপারি? আরে নারী গুলো ঘরের শোভা স্বামীর সেবা করে, এখন উল্টো দেখি নারীরা সব স্বামী কি ধরে আমারে। ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। ওই যে একজন পেছনে রে।
ও বিয়েই করেনি, মানে ও বিয়ে করার আগে পার করছে, মার খাওয়া শুরু করছে। আমার ভাইরা শোনেন, হাসার জন্য বলি নাই, একজন আর দুইজন না, অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বউয়ের কাছে মার খাইয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিঠে, জোরে বলেন কিসের মতো? হাতের মধ্যে একটা লাঠিনে বউক মারা শুরু করছে, বলতেছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মায়ের বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরের ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। তার কারণ বলেন তো বউ কি মারা যাবে? কে বলে বউকে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি বলবো? আমার দিকে তাকান, বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কই কই? আমার দিকে তাকান, মাথা বাত, মুখ বাত, পেট বাত, পিঠ বাত, কোমর বাত, মাজা বাত, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথাকে বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক বিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি এক বছর আগে গাইবান্ধা জেলাতে করেছি। একটা যুবক লাফ দিয়ে উঠে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেবো হুজুর। ওই বাটপার তাও আর ভোগ মারবে। এখন বলেন তো ভোগ মারলে কি বউ ঠিক হবে? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা আরো যদি হাতুর দিয়ে মারে সোজা করতে চান সোজা হবে? ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মারে নয়, বউদেরকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। তাহলে চিৎকার করে বলেন সবচাইতে দামি আমলের নাম কি? আরো জোরে। রসুল বর্ণনা করে বলেন এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, এই চারটা আমল করার কারণে আল্লাহ তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। এই আটটা দরজার ভেতরে যেই দরজাটা পছন্দ করবে ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। কয়টা আমল করা লাগবে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মা বোনদেরকে ডাকতে বলে, মা বোনেরা রে, সময় শেষ হয়ে গেল, আর আপনাদের ব্যাখ্যা দিতে পারবো না, তবে একটা মিনিট কথা আপনাদের উদ্দেশ্য বলে যেতে চাই। গভীর মনোযোগ। একটা মেয়ে যদি পর্দার বিধান মেনে না চলে, তার কবরের ভেতরে আল্লাহ তাআলা কেমন শাস্তি দেবে, এক মিনিটের মধ্যে একটা বাস্তব সত্য ঘটনা সুন্দর করে বোঝার চেষ্টা করবে। ওই পাকিস্তান দেশের করাচি শহরের ভেতরে একটা সুন্দরী মেয়ে বিদায় নিয়ে চলে গেছে।
আল্লামা তারেক জামিল রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলে, ওই সুন্দরী মেয়েটা বিদায় নেওয়ার পরে যখন কবর করা শুরু করা হলো, কবর করতে করতে ওই কবর করা যখন শেষ হয়ে যাবে, তখন তারা লক্ষ্য করে দেখতে পারে ওই কবরের ভেতরে এক নয় দুই নয় 99টা বিষাক্ত সাপ এসে হাজির হয়ে গেছে। কয়টা সাপের কথা বললাম? এ আপনার মুসলমান গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই। কবরের মধ্যে 99টা সাপ এসেছে। এলাকার মানুষের বড় পেরেশানির মধ্যে বলল, জীবনে কতদিন কবর খনন করেছি রে, এইরকম তো কোনো কবরের মধ্যে কোনোদিন সাপ দেখতে পারি নাই। প্রথম কবর বাদ দেওয়ার পরে 2 নম্বর কবর করা শুরু করলে, ওই 2 নম্বর কবর করতে করতে 2 নম্বর কবর করাটা যখন শেষ হয়ে যাবে, তখন লক্ষ্য করে দেখতে পারে ওই 2 নম্বর কবরের ভেতরেও 99টা সাপ চলে এসেছে। আবার 3 নম্বর কবর তারা খনন করলেন, এক একে 2 3 নম্বর কবর খনন করলো। ওই 3 নম্বর কবরের মধ্যে 99টা সাপ যখন দেখতে পারলো, পেপার পত্রিকার মধ্যে খবর চলে গেল, ফেসবুক ইন্টারনেটের ভেতরে চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা পাকিস্তানের করাচি শহরের ভেতরে ভিড় জমানো শুরু করে দিলেন। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে পাকিস্তান দেশের বড় বড় মুফতি মুহাদ্দিস ফকিরদেরকে ডাকা হলো, এ আলেমেরা তোমরা বলো তো দেখি, এই কবরের ভেতরে 3টা কবর খনন করা হলো, 3টা কবরের মধ্যে 99টা সাপ কেন চলে আসলো বলো তো দেখি। সমস্ত আলেম ওলামার মিলে ফতোয়া দিয়ে দিল, এই পৃথিবীর মানুষেরা ভালোভাবে জেনে নাও, একে একে 3টা কবর খনন করলে 3টা কবরের ভেতরে 99টা সাপ এসেছে। এই ঘটনার দ্বারা বোঝা গেল 3টা কবর কেন, 300 কবর কেন, 3000 কবর কেন? তোমরা যদি 3 লক্ষ কবর খনন করো কোনো লাভ হবে না রে। ওই মেয়েটি দুনিয়ার মধ্যে যেই পাপ করেছে, অন্যায় করেছে, যেই অপকর্ম করেছে, এই অপকর্মের ফলটা কবরে তাকে ভোগ করতে হবে। ওই মেয়েটি দুনিয়ায় কি এমন অন্যায় করলেন, কি এমন অপরাধ করলেন, কি এমন পাপ করলেন, যেই পাপের কারণে কবরের মধ্যে 99টা সাপ আসলো, জানার দরকার আছে না নাই? এ আপনার মুসলমান গভীর মনোযোগ অবশ্যই বলবো। তবে এখন আমি আপনাদেরকে নিয়ে আলোচনায় ফিরতে চাই। আপনাদের যেই আলোচনাটা শুরু করেছিলাম, নবীজির চাচা হানজালা বিদায় নিয়ে চলে গেছে, ফরজ গোসল বাকি মনে আছে না নাই?
এ পাবনার মুসলমান গভীর মনোযোগ, যেই বিষয়টা বোঝানোর জন্য 2 ঘন্টা ধরে আপনাদের মধ্যে আলোচনা করতেছি, কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। ওই মেয়েটি কান্না করতে করতে বলে, হুজুর আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি একটু গোসলের ব্যবস্থা করে দেন। আমার নবীজি কান্না করতে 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 সাহাবীদেরকে বলে, এ সাহাবীরা তোমরা খুঁজে বের করো তো দেখি আমার চাচা হানজালার লাশটা কোথায় আছে। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো পুরো মদিনার ভেতরে এক নয় দুই নয় তিন তিনবার ধরে তন্ন বিতন্ন করে খুঁজেছে, কিন্তু হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। আরো জোরে বলেন, খুঁজে পাওয়া যায়। আমার নবীজি বলে টেনশনের মধ্যে পড়ে গেলেন। আমার চাচা বাসর করে ফরজ গোসল বাদ দিয়ে জিহাদের ময়দানে ছুটে চলে এসেছিল। আল্লাহ মনে হয় রাগ করেছে, এই জন্য হানজালার লাশটা খুঁজে পাওয়া যাচ্ছে না। নবীজি সাহাবীদেরকে বললেন, উহুদ পাহাড়ের চতুর্দিকে খোঁজো, খেজুর বাগানের মধ্যে খোঁজাখুঁজি করো। চতুর্দিকে কয়েকবার ধরে খোঁজাখুঁজি করা হলো রে, তারপরে হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। আমার নবীজি টেনশন করতে করতে কান্নার মধ্যে পড়ে গেলেন। নবীজি কান্না করতে করতে সেজদায় পড়েছে। আল্লাহ আপনি হানজালার লাশটার একটু ব্যবস্থা করে দেন, খোঁজ করে দেন। নবীজি কান্না করতে করতে যখন সেজদায় চলে গেল, নবীজি আকাশের দিকে লক্ষ্য করে দেখে ঝিরঝির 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 করে বৃষ্টি পড়ে। নবীজির টেনশনটা আরো বেড়ে গেল। আকাশের মধ্যে মেঘ নাই, কোথায় থেকে বৃষ্টি পড়ে? নবী আবার সেজদায় পড়ে গিয়ে কান্না শুরু করলেন। কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, হলডিল হবেন না, আপনার চাচা হানজালার জন্য কষ্ট পাইবেন না। আপনার চাচা হানজালা বাসর ঘরের মধ্য থেকে ফরজ গোসল বাদ দিয়ে জিহাদের ময়দানে ছুটে চলে এসেছিল। জিহাদ করতে করতে 3 ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে। একদিকে চলে গেছে তার ফরজ গোসল বাকি, আর একদিকে 3 ওয়াক্ত ফরজ নামাজ বাকি। আল্লাহ তাআলা হানজালার উপরে দিন প্রতিষ্ঠার আন্দোলন করার কারণে আল্লাহ তাআলা হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, স্বয়ং আমার আল্লাহ আর সে আজিম থেকে জান্নাতি ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার জমজমের পানি দিয়ে ওই হানজালার গোসলের ব্যবস্থাটা করে দিয়েছে। লিল্লাহি তাকবীর। এ পাবনার মুসলমান গভীর মনোযোগ, সাহাবী হানজালার ফরজ গোসল বাকি, 3 ওয়াক্ত ফরজ নামাজ বাকি। ছেলেবেলায় এরা কিসের গল্প করে এখানে?
আর এখানে আপনার খুশুর মুসুর করেন দু একজন কি? আমার দিকে লক্ষ্য করেন পাবনার মুসলমান, গভীর মনোযোগ। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি। যুদ্ধের ময়দানে গিয়েছে, দিন প্রতিষ্ঠার আন্দোলন করেছে, আল্লাহ হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়েছে, জান্নাত থেকে ফেরেশতা পাঠাইয়া তার জন্য গোসলের ব্যবস্থা করে দিয়েছে। তার মানে বোঝা গেল আল্লাহর কাছে ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে সবচাইতে দামি হলো এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন করা। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। হে পাবনার মুসলমান, গভীর মনোযোগ, এই জমিনে হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম যত নবী রাসূল প্রেরণ করেছি, প্রত্যেকটা নবী রাসূলের দায়িত্ব ছিল এই জমিনে তারা যেন দিন কায়েম করে। আন আকিমুদ্দিন, তোমরাও যদি মুসলমান হও তোমাদের দায়িত্ব হলো এই জমিনে দিন কায়েম করতে হবে। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করা যাবে। হে আপনার মুসলমান, গভীর মনোযোগ মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করেন। আল্লাহ এই কোরআনের মধ্যে বলেছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, কিন্তু নামাজ কায়েমের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনের মধ্যে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের ক্ষমতা থাকে হজ করো, কিন্তু হজ করার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজাকে ফরজ করে দিলাম, কিন্তু রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। কিন্তু আল্লাহর কোরআন বলেছেন আনাকিমুদ্দিন, যদি মুসলমান হও তোমরা দিন কায়েম করো, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলো নিয়ে কোনো দলাদলি হবে না। যত দলাদলি হবে এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে।